আসসালামু আলাইকুম। এসএসসি টেস্ট পরীক্ষা 2025 গণিত ফাইনাল সাজেশন সকল বোর্ডের জন্য আমরা যে সাজেশনগুলো দিব ওইখান থেকে তোমরা টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা শতভাগ কমন পেয়ে যাবা। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। দেখো, ক বিভাগ তিনটি প্রশ্ন হতে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক বিভাগে যে অধ্যায়গুলো থাকবে তোমাদের, অধ্যায় 2 করবে তোমরা সেট ও ফাংশন। এখান থেকে ঢাকা বোর্ড 2019, রাজশাহী বোর্ড 2019, সকল বোর্ড 2018, কুমিল্লা বোর্ড 2019, চট্টগ্রাম বোর্ড 2016। এই পাঁচটা নিয়মের অঙ্ক করবা তোমরা, একটা নিয়ম পরীক্ষায় কমন পেয়ে যাবা প্রত্যেক বোর্ডে। আমি বলতেছি না যে এই অঙ্কে আসবে, তোমাদের এই নিয়ম আসতে পারে অঙ্কগুলো। এই পাঁচ নিয়ম করলে তোমরা অঙ্ক পেরে যাবা। তারপরে দেখো অধ্যায় 3 বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশি এখান থেকে তোমরা পাঁচটা অঙ্ক করবা, পাঁচটা নিয়মের অঙ্ক করবা। দিনাজপুর বোর্ড 2019, ঢাকা বোর্ড 2019, কুমিল্লা 2017, ঢাকা 2017, যশোর 2017। এই পাঁচটা নিয়ম ফলো করলে এখান থেকে একটা নিয়ম পরীক্ষায় কমন আসবে প্রত্যেক বোর্ডে। তারপরে চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম, এখান থেকে অঙ্ক কম আসে, তবু এই অধ্যায় করতে হবে। এখানে রাজশাহী বোর্ড 2019, ঢাকা বোর্ড 2017, সকল বোর্ড 2018, এই তিনটা অঙ্ক করতে হবে। অধ্যায় 10 দূরত্ব ও উচ্চতা, এখান থেকে তোমরা করবা। এগুলো কিন্তু সব ক বিভাগের জন্য। ক বিভাগে তিনটা কোশ্চেন হবে, দুইটার উত্তর দিতে হবে। তো এখানে দিনাজপুর বোর্ড 2019, কুমিল্লা 2019, ঢাকা 2017, কুমিল্লা 17, তারপর হচ্ছে চট্টগ্রাম 2017, এগুলা করবা। তারপরে 11তম অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, এখানে দুইটা অঙ্ক দিয়েছি, দিনাজপুর 2019, রাজশাহী 2017, এই নিয়মগুলো ফলো করবা। অধ্যায় 12 দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, তো এখানে ঢাকা বোর্ড 2016, সিলেট 2017, কুমিল্লা 2016, এগুলো করবে। এখান থেকে তিনটা দিয়েছি। সসীম ধারা খুবই ইম্পর্টেন্ট, এখানে প্রত্যেক বোর্ডে একটা কোশ্চেন থাকেই। তো এখানে ঢাকা বোর্ড 2019, রাজশাহী বোর্ড 2019, চট্টগ্রাম বোর্ড 2016, কুমিল্লা বোর্ড 2017, সিলেট বোর্ড 2019, এগুলো করবে। তারপর দেখো খ বিভাগ তিনটি থেকে দুইটির উত্তর দিতে হবে এখানেও। তো এখানে জ্যামিতি মূলত, তো ষষ্ঠ অধ্যায় দেখো এখানে রাজশাহী সিলেট বোর্ড 2019 করবা, রাজশাহী 2017, দিনাজপুর বোর্ড 2016, এগুলা করবা। তারপরে সপ্তম অধ্যায়ের জন্য যশোর বোর্ড 2019, বরিশাল বোর্ড 2019, সকল বোর্ড 2018, দিনাজপুর বোর্ড 2017, ঢাকা বোর্ড 2017, এগুলা করবা। তারপর অষ্টম অধ্যায় সকল বোর্ড 2018, ঢাকা বোর্ড 2019, এখান থেকে দুইটা বা একটা আসে প্রতিবারে। চট্টগ্রাম বোর্ড 2019, যশোর বোর্ড 2019, রাজশাহী বোর্ড 2016-17। তারপরে 14তম অধ্যায়, এটা হচ্ছে জ্যামিতি, তো এখানে কম আসে তাই এখানে দুইটা দিয়েছি, দিনাজপুর বোর্ড 2017, কুমিল্লা বোর্ড 2019। 15তম অধ্যায় এখানে ঢাকা 19, তারপরে চট্টগ্রাম 16, দিনাজপুর 17, এই অঙ্কগুলো করবে।
ঘ বিভাগ তিনটি থেকে দুইটি উত্তর দিতে হবে এখানেও। তো এখানে নবম অধ্যায় ত্রিকোণমিতি, এখান থেকে দুইটা আসবে, পরিমিতি থেকে একটা, আবার পরিমিতি থেকে দুইটা আসলে এখান থেকে একটা আসবেই। ঢাকা বোর্ড 2019, তারপরে দিনাজপুর 2019, যশোর 2019, সকল বোর্ড 2018, কুমিল্লা চট্টগ্রাম 2017, এগুলো করবে। 16তম অধ্যায় পরিমিতি, দেখো দিনাজপুর, রাজশাহী, চট্টগ্রাম 2019, এগুলো করবা। আর সকল বোর্ড 2018, ঢাকা বোর্ড 2017। বেশিরভাগ পরিমিতি থেকে দুইটা কোশ্চেন দিয়ে থাকে, যেহেতু পরিমিতির অনুশীলনী বড় আছে, চারটা আছে। তারপরে ঘ বিভাগ, এখানে পরিসংখ্যান অধ্যায়, এখানে দুইটা হতে একটা উত্তর করতে হবে। এখানে 17তম অধ্যায় পরিসংখ্যান, তো এখানে ঢাকা বোর্ড 2019, রাজশাহী বোর্ড 2019, দিনাজপুর বোর্ড 2019। দেখবে ঢাকা বোর্ডে 2019 দুইটা অঙ্ক এসেছে, রাজশাহী বোর্ড 2019 দুইটা অঙ্ক, দিনাজপুর বোর্ড 2019 দুইটা অঙ্ক, এই মোট 6টা অঙ্ক করবা, তাহলে তোমরা অঙ্কগুলা পেরে যাবা। যে নিয়মের অঙ্ক দেখ না কেন তোমাদের ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য। আমি আশা করছি টেস্ট পরীক্ষার জন্য যেভাবে দিয়েছি এখান থেকে কম পেয়ে যাবা, কারণ টেস্ট পরীক্ষা বোর্ড কোশ্চেন দেয়, বোর্ড কোশ্চেনগুলো করলে হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমাদের পরবর্তী সাজেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।